হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটি ইভেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা জাকারিয়া মাহমুদ তুষার ভাইয়ের হলুদের জন্য উনি নিজে একটি customise food carving package order করেছিল। আজকে আমরা সেই প্যাকেজটি রেডি করছি। আজকে পুরো ব্লগটি দেখবেন আর সাথেই থাকবেন। আজকে ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে একটি কাস্টমাইজ ফুড কার্ভিং প্যাকেজ ছিল, সেভাবেই বাজার করে আনা হয়েছে। আর আজকে অনেকগুলো ইভেন্ট একসাথে ছিল, সেই আকারেই কাজগুলো করছিলাম। অনেক অনেক ইভেন্ট পড়ে গেলে কি হয় যে অনেক বাজার একসাথে থাকে, তাই ইভেন্টের ব্লগগুলোতে বাজার সেম টু সেমই বেশিরভাগ সেমিনারই দেখা যায়। একটা মিষ্টির ডালার অর্ডার আছে, কাস্টমাইজ একটা মিষ্টির ডালা, সেভাবে আমরা মিষ্টি কুমড়া দিয়ে ডিজাইন করে নিয়েছি ডেমো। তারপরে পাখি করেছি মিষ্টি কুমড়া দিয়ে, বড় বড় যেই রাজহাঁসগুলা করা হয় ওগুলা করে নিয়েছে। কিছু ফুল করেছি, কেননা কাবাবের ডালা আছে। কাবাবের ডালায় যে আমরা সেমিনারি যে ফুলগুলা দিয়ে থাকি ভি কার্টের, ওই ভি কার্টেরটা না দিয়ে আজকে একটু কাস্টমাইজ করার জন্য you card দিয়েছি, বেশ কিছু ফুল পাতা করেছি। আর তুষার ভাই বলেছিল, ফারদিন ভাই যেটা যেভাবে সুন্দর হয়, আমার কোনো পছন্দ নাই, আপনি প্যাকেজটা চয়েস করে একটা কাস্টমাইজ প্যাকেজ দিয়েছে। উনি আমাদের মধ্যম প্যাকেজেরই যেই হাইস্ট লেভেলের যে আমাদের ওভারথিঙ্কের যে প্যাকেজগুলো, ওরকম একটা প্যাকেজ রেডি করেছে, যে ফুড কার্ভিং থাকবে, হলুদের বরণ ডালা থাকবে, সব কিছু মিলিয়ে একটা প্যাকেজ আর কি, ওইভাবেই আর কি করা হচ্ছে আজকের প্যাকেজটা। মূলা দিয়ে বেশ কিছু ফুল, পাখি, পাতা করা হয়েছে। ক্যাপসিকামের কিছু কিউলিপ করা হয়েছে ক্যাপসিকাম দিয়ে, এগুলো ঠান্ডা পানির ভিতর বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। শসার কিছু কিউলিপ করা হয়েছে, রেড ক্যাবেজ দিয়ে কিছু পাতা করা হয়েছে। যেমন একটা ইভেন্টে কি অনেক কিছু সংমিশ্রণে একটা কার্ভিং হয়ে থাকে, তাই আমার একসাথে কাজগুলা করে যে আলাদা আলাদা ক্লিপ নেওয়ার সময় থাকে না, তাই আমি একসাথেই পুরোটা একসাথে করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন বেশ কিছু গোলাপ করা হয়েছে বিটরুট দিয়ে, গাজরে ফুল করা হয়েছে, গাজরে কিছু পাখি করা হয়েছে, কাবাবের ডালায় দেওয়ার জন্য গাজরে একটা ময়ূরের থিম করার জন্য মাথা করা হয়েছে, মালটার ডল আছে, তরমুজের একটা ওয়াটারমেলন কার্ভিং হবে। যেমন দেখতে পাচ্ছেন একটা বাস্কেট এখানে দেখা যাচ্ছে আর একটা পিছে দেখা যাচ্ছে। এরকম একসাথে অনেকগুলো ইভেন্ট হলে কি হয় যে এক এক দিন অনেক প্রোগ্রাম হয়ে যায়, এক একটা এক এক ভেন্যুতে যায় আর কি। এই তো আলহামদুলিল্লাহ আজকে প্যাকেজটা ফুল রেডি করে ফেললাম। আজকে হলুদের বরণডালায় আছে কাঁচা হলুদ, উপটান আর মেহেদি, আর তারপরে ফুড কার্ভিং আছে, মিষ্টির ডালা আছে, কাবাবের ডালা আছে, ফ্রুটসের দুইটা ডালা আছে, আর তার সাথে আছে একটা কাস্টমাইজ একটা কার্ভিং।
আপনারা যারা আপনাদের স্পেশাল ডেটা স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন, তারা আর দেরি না করে আমাদের Facebook page Fardin's vlog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, হলুদের বরণ ডালা, তারপরে ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, মিষ্টির ডালা থেকে শুরু করে ফলের আস্ত ফলের ঝুড়ি, যে কোনো থিমের কাস্টমাইজ কার্ভিংগুলো পেয়ে যাবেন আমাদের পেজে। আর আমাদের পেজ থেকে আমরা কার্ভিং প্যাকেজে সেল করে থাকি। আপনাদের বাজেট অনুযায়ী আমাদের প্যাকেজগুলো আছে রিজনেবল প্রাইসে। তাই আর দেরি না করে আমাদের পেজে যোগাযোগ করুন, পেজের ইনবক্স করুন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হলো 01745401105, carving artist Fardin Khan. আর আমাদের আজকের লোকেশন ছিল ঢাকা ধোলাইপাড় কমিউনিটি সেন্টারে। আর পাড্ডা থেকে ধোলাইপাড় আসতে আসতে এত জ্যামে পড়েছিলাম যে সেন্টারের সামনে এসেও 1 ঘন্টার উপরে বসেছিলাম আর কি। তো ভেন্যুতে এসে সুন্দরভাবে কার্ভিংগুলো সেট আপ দিয়ে দিলাম। আজকের কার্ভিংগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, আর অনেক অনেক শেয়ার করবেন আমাদের ভিডিওটি। Thanks for watching. নতুন ভিডিও দেখার আমন্ত্রণ।